আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সিম আলু ভাজির মজার একটি রেসিপি। এই সিম আলু ভাজি খেতে কিন্তু ভীষণ মজা।
তেলটা হালকা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিচ্ছি রসুন কুচি আর দুইটা শুকনা মরিচ ছোট করে দিয়েছি। এবার আমি এগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। রসুন আর মরিচ আমি একটু হালকা বাদামি করে ভেজে নেব। রসুন কুচিগুলো হালকা বাদামি কালার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি মিডিয়াম সাইজের তিনটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এবার আমি এর সাথে পেঁয়াজ কুচিগুলো একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজ রসুন কুচিগুলো সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ আস্ত জিরা। জিরার ফোড়ন দিলে ভাজিটা খেতে অনেক সুন্দর লাগে। এবার আমি এর মধ্যে দেব হাফ চামচ হলুদের গুঁড়া এবং এক চা চামচ লবণ। লবণ আপনারা পরিমাণ মতো দিবেন, তরকারির পরিমাণ অনুযায়ী। এবার আমি হলুদ দিয়ে পেঁয়াজটা একটু হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজগুলো সুন্দরভাবে আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি সিম আর আলু দিয়ে দেব। আমি কিভাবে সিম আলু কেটেছি আপনারা দেখতেই পাচ্ছেন। আমি একটি সিম দুপাশে কেটে এটা মাঝখানে একটা করে বিট দিয়েছি এবং আলুগুলো ঠিক সেম সেভাবেই কেটেছি। এবার আমি এর মধ্যে সিম আর আলুগুলো দিয়ে দিচ্ছি। সিম আর আলুগুলো আমি একটু হালকা করে তেলের মধ্যে ভেজে নেব। সিম আর আলুগুলো আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ঢাকনা দিয়ে দিব যাতে সিম আলুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়। সিম আলুর মধ্যে পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ সিমের মধ্যে থেকে একটু পানি বের হয়। চার থেকে পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে ভাজিটা একটু নেড়ে চেড়ে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন সিমের মধ্যে থেকে হালকা পানি বের হয়ে গেছে, সেই জন্য সিম ভাজিতে কোনো পানি দেওয়ার প্রয়োজন হয় না। তো আমি ভাজিগুলো সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে আবার এটা যাতে ভালোভাবে সেদ্ধ হয় সেজন্য আবার ঢাকনা দিয়ে দিচ্ছি।
ছয় সাত মিনিট পরে আমি আবার ঢাকনাটা তুলে নিলাম। তো দেখতেই পাচ্ছেন ভাজিটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ দুই ফালি করে নিয়েছি, দিয়ে দেব এবং একটা ছোট টমেটো কুচি করে কেটে নিয়েছি, এটাও দিয়ে দেব। সিম ভাজির মধ্যে টমেটোটা দিলে কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এবার আমি এই সিমের সাথে টমেটো আর মরিচ কুচিগুলো সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে এগুলো একসাথে মিশে যায়। কাঁচামরিচ আগে দেইনি, কারণ কাঁচামরিচ আগে দিলে এটা ঘাটি হয়ে যেত আর খেতে ভালো লাগতো না, সেই জন্য কাঁচামরিচটা আমি একটু পরেই দিলাম, এতে স্মেলটাও সুন্দর দেখাবে। তো আমি নেড়ে চেড়ে এটা আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার ভাজি সুন্দর হয়ে গেছে। তো ভাজি নামানোর আগে আমি এর মধ্যে সামান্য পরিমাণ একটু জিরের গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি, এতে স্মেলটা সুন্দর হয়। এবার আমি এটা সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এইভাবে সিম আলু ভাজি রান্না করলে আর কোনো কিছুই লাগে না ভাত খেতে। এই সিম আলু ভাজি দিয়ে আপনারা গরম গরম ভাত ও রুটি দুটোই খেতে পারবেন। সিম আলু ভাজি কিন্তু খুবই টেস্টি একটা জিনিস। আপনারা খুব সহজে বাসায় এই সিম আলু ভাজি। বন্ধুরা, আমার সিম আলু ভাজি হয়ে গেছে, সিম আলু সবকিছু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা পরিবেশনের জন্য বাটিতে তুলে নেব। আপনারা যারা এখনো আমার চ্যানেলটি দেখেননি তারা প্লিজ আমার চ্যানেলটি দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।